নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকে ইস্ট বেঙ্গলের সাথে কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ ছিল, তোমরা সকলেই জানো, এবং যেই ম্যাচে কিন্তু বড় জয় পেয়ে গেল ইস্ট বেঙ্গল। তো ব্যাপারটা হচ্ছে, ইস্ট বেঙ্গল আজকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স তারা দিয়েছে। ইস্ট বেঙ্গল আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। দেখতে গেলে কেরালা ব্লাস্টারে অনেক প্রবলেম রয়েছে, এদিকে ইস্ট বেঙ্গল মানে তারাও কিন্তু বর্তমানে তাদের প্লেয়াররা চোটে ভুগছে, সব রকম সমস্যা কিন্তু রয়েছে, মানে নানান রকম প্রতিকূলতা নিয়ে দুই দলই দল নামিয়েছিল বলা যায়। কেরালা ব্লাস্টারেরও অনেক প্রতিকূলতা রয়েছে, সেই কারণেই তারা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে খুব একটা ভালো খেলতে পারছে না। তো ব্যাপারটা হচ্ছে, আজকে প্রথমেই কিন্তু গোল করেন একটা পিভি বিষ্ণু, যে গোলটা কিন্তু দারুণ গোল ছিল একটা বিষ্ণুর গোলটা, একটা দেখার মতো গোলই প্রায় বলা যায়, যেটা কিন্তু অনেকাংশে ক্লিয়ার করার সুযোগই পায়নি কেরালা ব্লাস্টার এফসির ডিফেন্ডার। এবং তারপরে কেরালা কিছু চান্স পেলেও খুব একটা কিন্তু তারা কাজে লাগাতে পারেনি। খুব বেশি যে আক্রমণে যেতে পেরেছে কেরালা ব্লাস্টার সেটা বলা যাবে না, তবে কেরালা কিছু পরিমাণ আক্রমণ করেছে। তারপর ইস্ট বেঙ্গল কিন্তু আবার 72 মিনিটের মাথায় হিজাজি মাহের গোল দিয়ে দেয়। তারপর কিন্তু দানিশ ফারুক একটা গোল শোধ করে দেয়। এইভাবে কিন্তু 2-1 গোলে জয়লাভ করে ইস্ট বেঙ্গল। আর সত্যি কথা বলতে গেলে রিচার্ড সেলিস, তার মানে প্রশংসা না করলেই নয়, দুর্দান্ত প্লেয়ার। যদি ঠিকঠাক মতো দল থেকে তিনি সাপোর্ট পান তাহলে কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠবেন, ইস্ট বেঙ্গলের জন্য একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠবেন আর কি। মানে তার টাচ, খেলা সবটাই কিন্তু দুর্দান্ত। তো এবার দেখা যাক আগামী ম্যাচগুলোতে রিচার্ড সেলিস তিনি কেমন খেলেন। গত ম্যাচেও ভালো খেলেছেন, আজকের ম্যাচেও ভালো খেলেছেন। এবার দেখার বিষয় আগামী ম্যাচগুলোতে রিচার্ড সেলিস কেমন খেলে। এবং তোমরা যদি পয়েন্টস টেবিল দেখো তাহলে 8 নম্বরে কিন্তু কেরালা ব্লাস্টার রয়ে গেল, মানে 18 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে। আর এদিকে ইস্ট বেঙ্গল কিন্তু 11 নম্বর স্থানে রয়েছে 17 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে। তো এই হচ্ছে পয়েন্টস টেবিলের আপডেট। তো ইস্ট বেঙ্গলের খেলা বেশ আজকে ইমপ্রেসিভ ছিল। তো তোমাদের কেমন লেগেছে ইস্ট বেঙ্গলের খেলা অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।